নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো চলে এসেছি একটা রেসিপি নিয়ে, পেঁপে। তা আমি এখানে একটা পেঁপে কেটে একদম ধুয়ে নিয়ে নিয়েছি। দেখো এইভাবে পাতলা পাতলা করে আমি পেঁপেগুলো কেটে 2 থেকে 3 বার ধুয়েছি। ভালো করে ধুতে হবে পেঁপে, তা না হলে পেঁপের ভেতরে যে একটা আঠার কষের গন্ধ থাকে সেটা কিন্তু কেটে যাবে না, সেই জন্যে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি 3 বার। আর এখানে দেখো নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাও আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে আমি একদম এটাও দুবার ধুয়েছি, ধুয়ে আমি জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। তাই এই ছোলার ডাল দিয়ে আর এই পেঁপে দিয়ে এমন একটা রেসিপি বানাবো যা দিয়ে রুটি পরোটা সকলের সঙ্গেই ভালো লাগবে খেতে। তা ছোলার ডালটা আমি এমনভাবে মিক্সি করে নেবো একদম দানা দানা মতন। এবার এই ডালটাকে আমি এই মিক্সি জারের উপরে দিয়ে দিচ্ছি। এতে সামান্য এক ফোঁটা জল দেবো, সামান্য, কেননা এটা দানা দানা মতন আমি মিক্সি করে নেব, আধ ভাঙার মতন এরকম মিক্সিটা করে নেব। এটা চাইলে তোমরা শিলেও করে নিতে পারো। দেখো মিক্সি করে নিয়েছি, আর দেখো কতটা দানা দানা মতন আমি করে নিয়েছি। এটাকে আমি একটা বাটিতে তুলে নেব। একটা দুটো গোটা আছে, গোটা থাকলেও কোনো ক্ষতি নেই। দেখো আমি তুলে নিয়েছি ডালটা। এবার দেখো পেঁপেটা নিয়ে আমি গ্যাসের কাছে চলে যাচ্ছি। তাহলে এবার শুরু করে দিচ্ছি। এই পেঁপে ছেঁচকিটা করার জন্য আমি গ্যাসটা ধরিয়ে দিলাম আর একটা কড়াইও বসিয়ে দিলাম। দেখো কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তোমরা এই ভিডিওটা দেখবে আমি কিভাবে এই রেসিপিটা করছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর আঁচটা আমি মিডিয়ামে করে দেব। মিডিয়াম করে দেওয়ার পর এই যে ডালটা আমি পেস্ট করেছি দানা দানা করে, সেই ডালটা আমি এই তেলের উপরে দিয়ে দেবো। এবার ডালটা দিয়ে তেলে আমি ভালো করে নাড়তে থাকবো। দেখো এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। 2 মিনিট মতন আমি ভেজে নিচ্ছি। 2 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দেবো এখন একটু নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ।
এবার নুন আর হলুদ দিয়ে ডাল আর টমেটোটাকেও আবারও ভেজে নিচ্ছি। একটু নেড়ে নিলাম। এবার হাতে করে একটু জল দিয়ে দেবো। দেখো টমেটোগুলো নরম হয়ে গেছে। আমি এটাকে একটু ভেজে একদম ঝুরঝুরে মতন করে নেব। দেখো টমেটোর সঙ্গে ছোলার ডাল বাটাটা একদম ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেব একটা পাত্রে। আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইটা বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সর্ষের তেল, 3 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম, একটা পাকা লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, পাকা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। লঙ্কা তেলে দিলেই চিটচিট চিটচিট করছে। এবার আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, তাহলে লঙ্কার চিটচিটুনিটা বন্ধ হয়ে যাবে। এবার পেঁপেটা দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে ফোড়নের সঙ্গে ভালো করে নেড়ে নেব। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, 2 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো নুন আর হলুদ। এটা খুব কম উপকরণে এই পেঁপে ছেঁচকিটা রান্না করে নিচ্ছি। দেখো পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটা দিয়েও ভালো করে নেড়ে নেব।
নুন আর হলুদটা দিয়ে ভালো করে পেঁপের সঙ্গে নেড়ে নিয়েছি। এবার আবারও আমি 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখবো, মিডিয়াম আছে। 4 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট বলেছিলাম, আমি 4 মিনিট পরই খুলে নিলাম ঢাকাটা। এবার দেখো তলা থেকে কিন্তু লালচে লালচে হয়ে এসছে। এই সময় আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তোমরা চাইলে না দিতেও পারো, আমি একটু কালারের জন্য একটু সামান্য ছিটিয়ে দিচ্ছি। এবার এইভাবে নেড়ে নেড়ে আমি 2 মিনিট মতো ভেজে নিচ্ছি আরও। দেখো একটু সামান্য কাশ্মীরি দেওয়াতেই কিন্তু কত সুন্দর কালারটা চলে এসছে। দেখো 2 মিনিট আমি এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিলাম। আর দেখো পেঁপেটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো ডাল ভাজাটা কখন দেবে, ডাল পেস্ট করা ডাল ভাজাটা কখন দেবে পুষ্পদি। তা দেখো আমি ঠিক টাইমে দিয়ে দেবো। এখন আমি নেড়ে ভেজে নিলাম। এই সময় আমি এবার দিয়ে দেবো এই ভেজে রাখা বা কষিয়ে নেওয়া এই ডাল আর টমেটো আমি এটা দিয়ে দেবো। দেখো এরকম ঝুরঝুরেই হয়ে গেছে, আমি হাতে করে আরও একটু ঝুরঝুরে করে নিলাম। এবার ডালটা দিয়েও আমি পেঁপের সঙ্গে খুব ভালো করে 3 মিনিট মতন ভেজে নেব। দেখো পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আরও 2 মিনিট আমি নেড়ে রান্না করে নেবো, তাহলে আমার রেডি হয়ে যাবে পেঁপে ছেঁচকি। দেখো 2 মিনিট, আরও 2 মিনিট আমি নেড়ে রান্না করে নিলাম। এবার আমি দিয়ে দেবো একটু চাট মশলা, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে খেতে। একটু চাট মশলা আমি ছড়িয়ে দিলাম। চাট মশলাটা দিয়েও আর একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে রেডি হয়ে যাবে আমার দুর্দান্ত স্বাদের পেঁপে ছেঁচকি ছোলার ডাল বাটা দিয়ে। তা তোমরা বন্ধুরা যদি এইভাবে না করে খেয়ে থাকো, আশা করি তোমরা কেউই এখনও খাওনি এইভাবে করে, তা তোমরা যদি এইভাবে করে না খেয়ে থাকো তাহলে অবশ্যই যেন তোমরা বাড়িতে একবার হলেও করে খেয়ে দেখবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে যেন ভুলবে না, কমেন্ট করে জানাবে, তা না হলে আমি কি করে জানবো যে তোমাদের ভালো লেগেছে এই রেসিপিটা। আর লাইক তো করবেই। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমরা কিন্তু দেখতে পাবে।
দেখো কথা বলতে বলতে আমার একদম রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এই পেঁপে ছেঁচকি ছোট থেকে বড় সকলেরই কিন্তু প্রিয়, সবারই কিন্তু ভালো লাগবে। আর রুটি পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। দেখো ছোলার ডাল বাটা দিয়ে পেঁপে ছেঁচকি একদম রেডি। আর কত সুন্দর লাগছে দেখো, আর খেতে তো দুর্দান্ত লাগবে। এইভাবে তোমরা বাড়িতে করে খাবে, আশা করি বাড়ির সকলেরই কিন্তু ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।